একটা দিন গেল কেমন করে মোবাইল ফোন ছাড়া।
তো চলেন আমার সাথে। আপনার নাম কি আগে তাই কন?
আমার নাম কাশিম।
কাশেম। আচ্ছা কাশেম ভাই, আমরা আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আইছি, ঠিক আছে?
জি।
সেটা হচ্ছে আমরা মোবাইল ছাড়া পুরো একটা দিন থাকতে হবে।
হুম।
মানে আপনি কি পারবেন মোবাইল ছাড়া একটা দিন থাকতে? মানে নব্বই দশকের আগে যে মানুষরা মোবাইল ছাড়া থাকতো, আমাদের বাপ দাদারা মোবাইল ছাড়া, তো আমাদের সময় তো এসে মোবাইলে গাড়িটা মেরে দিয়ে গেছে। মানে মোবাইল ছাড়া একটা দিন পুরো থাকতে হবে, আপনি কি পারবেন?
হ্যাঁ ভাই, তা পারবো না কেন? আমার তো মোবাইল লাগে না, আমি তো বি- ব্যবসা করি, পার্সোনাল ব্যবসা, আমারে মানুষ খুঁজে খুঁজে নেই।
ব্যবসা? আপনি কি এমন ব্যবসা করেন, এত বড় কিসের ব্যবসা আছে যে
আরে বুঝবেন না, আমাদের খালি খালি টাকা আসে, আমাদের খালি খালি।
আপনি হাত চুল হাত হচ্ছেন কেন?
ওরে ভাই, টাকা আসতেছে, ফোন করিছে, টাকা আসতেছে তো সেই জন্যই।
ও আচ্ছা যাই হোক, তা আপনি কি পারবেন আপনি মোবাইল ছাড়া একটা দিন থাকতে পারবেন?
হ্যাঁ ভাই পারবো, মোবাইল লাগে না আমার ভাই।
আপনি
আমার মানুষ খুঁজে খুঁজে না, আমি পাতালে থাকলে আমার মানুষ খুঁজে খুঁজে নেই। আপনি চেনেন আমার, আমি কিটা?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কি জানি আপনার নাম?
আমার নাম কাশেম ভাই।
কাশেম ভাই।
কাশেম ভাই।
কাশেম ভাই, আচ্ছা তাহলে আপনি এত বড় বিজনেসম্যান, আপনি মোবাইল ছাড়া থাকতে রাজি?
হ্যাঁ হ্যাঁ ভাই, রাজি আছি ভাই।
ঠিক আছে, তাহলে আপনার সাথে আমাদের আগামীকালকে দেখা হবে। ভাই আমি অসময় টিভি থেকে প্রকাশ, আমি একটা আপনার সাথে একটা ইন্টারভিউ নিচ্ছি, আপনি কি আমার কথা শুনতে
ধর বেটা, সকালবেলা আইসে কোন তাই এসে আমার জ্বালাজালি লাগাইছেন, এর মধ্যে একটু কথা বলতেছি
আমার সাথে সময় দিতে পারবেন? আপনার করছে কি, আমরা একটা দিন ভাই এটা একটু রাখেন না ভাই, আমরা একটা একটা দিন কথা শুন, মানে একটা দিন পুরো চব্বিশটা ঘন্টা মোবাইল ফোন ছাড়া আপনি কি পারবেন থাকতে?
আবার। আচ্ছা কন, আপনি কি করছেন কন? হুম, হ্যাঁ না যান যান, আমি একটু দিচ্ছি ফোন। এটা এটা বাজে লোক আইসে কোন জায়গাতে আইসে আমার ফোন খালি জ্বালাচ্ছে, দুটো মিনিট কি বলতেছে শুনি শুনি। ঠিক আছে, তোমার ব্যাক করতেছি।
তো অসময় টিভি থেকে ফোকাস, বুঝলেন? আপনাকে জন্য একটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং একটা ভিডিও নিয়ে আসি, মানে আপনার পুরো একটা দিন মানে চব্বিশ ঘন্টা আপনি ফোন ছাড়া থাকতে হবে, মানে কিভাবে আপনি থাকবেন এটা আমরা দেখাবো, কিন্তু আপনি কি এটার জন্য রাজি? আপনি কি চ্যালেঞ্জ নেবেন?
আমি একটা দিন ফোন ছাড়া থাকা কোনো বিষয় না আমার দ্বারে।
বুঝলেন কিন্তু ভাই, ফোন টোন থাকবে না, কারোর সাথে কথা বলতে না, গার্লফ্রেন্ডের সাথে কথা।
আরে কোনো বিষয় না, আপনি না থাকতে পারলে আমি পারবো, আমার তো এরকম আছে। আরে গার্লফ্রেন্ডে কি আরবো, গার্লফ্রেন্ড কোনো।
আচ্ছা ভাই, তাহলে আপনার আপনার নামটা বলেন।
অসম্ভবকে সম্ভব করা হলো আমার মার্কোকোলার কাজ। আর ওরা তো জানে না আমি আজ পনেরো ষোলো বছর পার করে দিচ্ছি গার্লফ্রেন্ড ছাড়া, আর এটা তো সামান্য একটা ফোন। এই যে বাড়ির থেকে মা দুটো আইনে এই যে লাইসে দিলাম, এখনই শুয়ে পড়বো। আর কে বলেছে সূর্য চোখ মেলিছে, আর আমি এখন চোখটা বসবো, আমার চোখ মেলবো, সূর্য চোখটা বন্ধ হয়ে যাবে। আর ওরা বলে নাকি আমি বলে একটা দিন ফোন ছাড়া কাটাতে পারবো না। আরে ওরা কি আমাকে চেনে? আমি হলাম মার্কো। আগে জুতো গাছের ভিতরে ঢুকে নেই, যেখানে সেখানে যে পরিমাণ চোর বাটপার বাড়িছে, দেখা গেলো আমার জুতো গাছও নিয়ে গেল। আমি হলাম মার্কোকোলা। আমি এই চ্যালেঞ্জ কমপ্লিট করেই দেখাবো এই কাইল্লামি জানকে। শালার ওর সাহস কত বড়, ও আমার লম্বা একটা ঘুম দিছি। ঘুমটা তো ভালোই দিলাম, মনে হয় দিনটা প্রায় শেষের পথে। সন্ধ্যা নামতে মনে হয় আর বিশ ত্রিশ মিনিটের মতো বাকি। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ তো প্রায় শেষের পথে, কিন্তু আকাশে এখনো এত আলো কেন? আবার সূর্য কেমন জানি আমার উপর রাগ রাগ।
কি এন্ন ওই নি টাইম নাকি? চার পাঁচ ঘন্টা তো মনে হচ্ছে ঘুমোইছি। সূর্য মুর্য তো এন্ন এক পাও নড়লো না। সে মনে হচ্ছিল তো মেলা সময় ঘুমোইছি, পাঁচ ছয় ঘন্টা হইছে ঘুমোইছি। এনে তো দেখতেছি দশ মিনিটও কিরাম জানি ঘুমোইনি, সূর্য এক পাও নেই। এই চ্যালেঞ্জটা আমি কিভাবে নিলাম, এটা তো আমার কাছে সম্ভবই না। কিভাবে নিলাম চ্যালেঞ্জটা, এটা তো আমার কাছে সম্ভবই না। আমার তো মান সম্মানটাই শেষ হয়ে যাবে।
শুয়ে ঘুম।
আবার ঘুমাবো কালকে, এক ঘুমে তিন দিন কেটে যাবে এবার।
এ কি রে মনিরা, কই গেলি তোরা? আজকে ভালো মাল আনিছি, ভালো মাল আনিছি। কই তোরা? কড়া কড়া মাল। যা কি কর না অ্যাকসেপ্ট করলাম, আমার লাখ লাখ টাকা আজকে আটকে যাচ্ছে, মাথায় কাজ করতেছে না সেটা। ওই ফোন মনের এই ফোনটা আটকা রাইছে, আমার লাখ লাখ টাকা মানুষের কাছে পড়ে রয়েছে। আর এতগুলো মাল ঢুকাইছি, লাখ লাখ টাকার মাল ঢুকাইছি, মালগুলো যদি না বেচতে পারি তাহলে আমি কি রে চলবো, সংসার কি রে চলবে? ভালো বুঝি না কি সিজন আর সময় আজকে কাটছে না, একটা কোনো খোঁজ খবর নেই একজনের। যেখানে আমি সাড়ে বারো মাল পনেরোশো টাকা ষোলোশো টাকা ফকমক দিয়ে বেচে দিতাম, আজকের এই যে আজকে এই দিনটার কুফুয়ারটার দিন, মানে কেউ রে কয়ে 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 ফোন না ঠাতে আমার এতগুলো টাকা নষ্ট হয়ে গেল। মাথায় কাজ করতেছে না আমার লাখ লাখ টাকা।